সর্বশেষ নবী, যিনার উপরে আমি আল্লাহ দিয়েছি কুরআন মাজিদ। সুবহানাল্লাহ। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, জুড়ে ভালো যদি বাসতে। তোরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তোরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, ওই নবীজির প্রেমে পড়ে দরুদ পড়িও। ভালো যদি বাসতে হয় নবী, জোরে ভালো যদি বাসতে হয়, তোরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তোরানে ওয়ালা নবী, ওই নবীজির দিদার পাইতে মিলাদ পড়িও। ভালো যদি বাসতে হয় নবী কি বাসো, ভালো যদি বাসতে। সাকারাতের বিছানায় কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। সাকারাতের বিছানায় কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের মালিক নবী গো, কাউসারের মালিক নবী সাধে মদিনা। ভালো যদি বাসতে হই, জোরে ভালো যদি বাসতে হই, তোরানে ওয়ালা নবী বাঁচা, আ তোরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, ওই নবীজির দিদার পাইতে মিলাদ পড়িও। ভালো যদি বাসতে হয় আর নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় নবী। একটা জবান বন্ধ রাখো না, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। ওয়ালাকিন রাসূল, তিনি আমি আল্লাহর পক্ষ থেকে একজন পাঠানো পয়গম্বর, তিনাকে আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম সবার আগে, আমি এই দুনিয়ার মধ্যে পাঠাইলাম সবার পরে। ওই নবীর আগে যত নবীরা এই দুনিয়ার মধ্যে এসেছিলেন সবার একটা স্লোগান ছিল, আমরা চলে আসছি আগে আগে, আমাদের পিছনে পিছনে আরেকজন নবী আসবে। ওই নবী জমিন থেকে ইশারা করবে, আসমানের চন্দ্র দুই ভাগ হয়ে যাবে। আল্লাহু আকবার। সবাই সব নবীর আল্লাহর দরবারে অঙ্গীকার দিয়ে আসছে, এই বলো তোমরা তোমাদেরকে নবুয়ত দিয়ে দিচ্ছি, তোমরা দুনিয়ার মধ্যে যাবে, তোমাদের স্লোগান একটাই হবে, তোমরা যাচ্ছ আগে আগে আমার হাবিবুল্লাহ নবী যাবে সবার পরে। ওই নবী এমন একটা পার হবে, ওই নবী জমিন থেকে ইঙ্গিত করবে, আসমানের চন্দ্র দুই ভাগ হয়ে যাবে। একটা জবান বন্ধ রাখো না, চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে আগে আগে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, আমার বন্ধু হাবিব সবার পরে দুনিয়ার মধ্যে যাবে। যেই নবী আসমানে থাকা অবস্থায় আমি আল্লাহ নাম রাখছি আহম্মদ, যেই নবী দুনিয়ার মধ্যে যাওয়ার পরে হবে মুহাম্মদ, ওই নবীর আগমন যেই দিন হইবে, ওই ওই পুরো বছরটা কোনো মহিলার গর্ভে কন্যা সন্তান হবে না। ওই নবীর উসিলাতে সব মা বোনেরা, সব মহিলারা ছেলে সন্তান প্রসব করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আসমানে আহমদ নাম, জমিনে মুহাম্মদ নাম, জিনাকে আল্লাহ দিয়েছেন সালাম। বলো আসমানে আহমদ নাম, জমিনে মুহাম্মদ নাম, জিনাকে আল্লাহ দিয়েছেন সালাম। বলো আসমানে আহমদ নাম, জমিনে মুহাম্মদ নাম, জিনাকে আল্লাহ দিয়েছেন সালাম। এই আমার বন্ধুরা, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমরা আল্লাহর কথা মানতে চাই কি চাই না? বলো, আমরা আল্লাহর কথা মানতে চাই কি চাই না? আল্লাহ বলেন খাতামুন নবীন, তিনি শেষ নবী, তিনার পরে আর কোন নবীর আগমন হবে না, আর কোন নবীর আগমন হবে না। একজন একদল মোল্লার গোষ্ঠী নাম হচ্ছে কাদিয়ানি, এতেরা বলে আমরা নবী শেষ নবী না, নবীর পরে নাকি আরো ছোট ছোট নবীর আগমন হইবে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আমরা নবীর পরে আর কোন নবী আছে? কথা বলুন, আর কোন নবী আছে? আমরা নবী সর্বশ্রেষ্ঠ নবী, আমরা নবী সর্বশেষ নবী। আমরা নবীর মাধ্যমে আল্লাহ নবুয়তের দরজা খুলে দিয়েছিল। আবার আমরা নবীর আগমনের মধ্যে দিয়ে আল্লাহ নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছে। চিল্লায়া চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা, আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা না, পিতা না। কিতাব খুললে দেখা যায় নবীজির সন্তান ছিল চারজন। কয়জন? জোরে বলুন কয়জন? আরো জোরে কয়জন? আরো জোরে কয়জন? চারজন সন্তান ছিল। চারজন সন্তান থাকার পরেও কেন আল্লাহ বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন পুরুষের পিতা বানাই না, বানাই না? ওই জিনিসটা জানার দরকার আছে কি আছে না? নবী আপনি নবী উলাম্বিয়া, আশিকরা জবান খুললা বলো নবী আপনি নবী উলাম্বিয়া, আপনার জন্য বানায় আছে গো নবী আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি নবী উলাম্বিয়া। আশেক সারা মাসুক চিনত না, চিল্লায় চিল্লায় বলো নবী আপনি নবী উলাম্বিয়া, নবী আপনি
রবিউল আম্বিয়া
আপনার জন্য বানায় গো নবী সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি নবী উলাম্বিয়া, নবী আপনি
রবিউল আম্বিয়া।
কাউসারের মালিক আপনি, কাউসার কে পিলাইবা গো নবী, কাউসার কে পিলাইবা, কাউসারের মালিক আপনি, কাউসার কে পিলাইবা গো নবী, কাউসার কে পিলাইবা, জান্নাতের মালিক আপনি গো নবী, জান্নাত কে পিলাইবা গো নবী, নবী আপনি নবী উলাম্বিয়া, নবী আপনি নবী উলাম, আপনার জন্য বানায় আছে গো নবী, আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী আপনে নবী আম্বিয়া। যাদের জবান আছে একটা জবান বন্ধুরা, কোন চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার, আরো বড় সরে চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আসেন বন্ধুরা, আল্লাহ বলে নবীর পরে নবী নাই, আপনার নবী শেষ নবী। কাদিয়ানীরা বলছে ছোট ছোট নবীদের আগমন হইবে। আল্লাহর কথার উপর কথা বলার কারণে কাদিয়ানীরা এক একটা কাফির হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহর কথার উপর কোনো কথা চলে না, কোনো কথা বলা যাবে না। যেহেতু আল্লাহ বলছেন খাতামান নাবিয়্যিন, আমরা নবী শেষ নবী, ওই নবীর পরে আর কোন নবীর আগমন হইতো না, আগমন হইতো না। আমরা নবীর মাধ্যমে নবুয়তের দরজাটা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। এখন যেহেতু কাদিয়ানীরা বলতেছেন আরো ছোট ছোট নবী আসবে, এই দলিলে কাদিয়ানীরা কাফের হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? জুড়ে বলুন ঠিক কিনা? আসিল বন্ধুরা, একটা কথা মনে রাখতে হবে, ওয়াজ পড়ানো কিন্তু ফরজ না, কিন্তু মহিলারা পর্দা করুন ফরজ। ওয়াজ শুনতে যায় সেটা যদি পর্দা নষ্ট হয়ে আছে গা, তাহলে ফরজ নষ্ট হয়ে যাবে গা, তাহলে সবের বদলা আরো গুনাহ লইয়া যাওয়া লাগবে। ওয়াজ শোনা ভালো, আমলের উপকার হয়, ইমানের উপকার হয়। তবে স্বামী যদি না করে ওয়াজ যায় না, আমার কাছে ঘুমাইতে হোক, এই কথাটা মানা ওয়াজিব, এই কথাটা মানা ওয়াজিব। বন্ধ তোমার নাই আমার কি দোষ? খুব পশ্চিম না চিনলে আগুন উপরে মূর্তি হইব, ঠিক না? বন্ধুরা, নবীজির চার সন্তান ছিলেন তাহের, তাইয়াব, কাসেম, ইব্রাহিম। নবীজির চারজন তার সন্তান থাকার পরেও কেন আল্লাহ বলছেন আমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন পুরুষের পিতা বানাই না, পিতা বানাই না। নবীজির সন্তান ছিলেন চারজন, বলুন কয়জন? আর জোড়া কয়জন? নবীজির সন্তান ছিল চারজন। চারজন সন্তান থাকার পরেও আল্লাহ বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন পুরুষের পিতা বানাই না, বানাই না। নবীজির চার চারজন সন্তান ছিলেন, তারা নাবালেক অবস্থায় আল্লাহর হুকুমে এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজির চার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন নাবালেক অবস্থায় এই দুনিয়া থেকে নিয়া এই জিনিসটা প্রমাণ করে দিয়েছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন পুরুষের পিতা বানাই না। সুবহানাল্লাহ। আজ বন্ধুরা, দশ হাজার টাকা দিন, বিশ হাজার টাকা দিন হুজুর আনবেন ওয়াজ করার জন্য। ওয়াজের আগামাতা বুঝবেন না, এখানে এক কাপলা দিব, এখানে এক কাপলা দিব, কিন্তু আমরা যে এত সুন্দর ওয়াজ করি আজের বেলা দিব টাকা টাকা বাইর না, ঠিক কি না? ওই আরেক বেটা রান্না অতলা দিয়ে নাই তারে পেট পুরানা, আমরা দেওয়ার সময় পর থেকে টাকা বাইর না। ও বাবা, এটা কইলেন না, এটা কইলেন না। যার যেমন যোগ্যতা এমন সম্মানটা করার জন্য সকলের কাছে আকুল আবেদন। বন্ধুরে বন্ধুরে, এখান থেকে মাসআলাটা শুনে যান। মিরজালিকুম, যতক্ষণ পর্যন্ত একজন পুরুষ বালেগ হইবে না ততদিন পর্যন্ত সে পুরুষ হিসাবে গণ্য হইত না। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আমার কথা বুঝেন? মির রিজালিকুম, যতদিন পর্যন্ত একজন পুরুষ বালেগ হবে না ততদিন পর্যন্ত সে পুরুষের খাতায় আসতে পারবে না। এজন্যই আমার আল্লাহ বলে দিয়েছেন, খাতামান নাবিয়্যিন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম, আমার বন্ধু নবীকে এই দুনিয়ার মধ্যে কোনো পুরুষের পিতা বানাই না, পিতা বানাই না, পিতা বানাই না। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি জোরে মুহাম্মাদ ওয়ালা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গা সেই জায়গার বান্ধব নবী মুস্তাফা। আল্লাহুম্মা জোরে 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 লা মুহাম্মাদ ওয়ালা আলি সাইফ। হযরতে ফাতেমা কান্দা ঘরের দরজা বন্ধ কইরা, আল্লাহ রে, আমি যে দাওয়াত রাখলাম, আমার তো বালা জামা কাপড় নেই, আমি কি পরিধান করব? আল্লাহ, আমি কেন দাওয়াত রাখলাম? ঘরের দরজা বন্ধ করে করে ফাতেমা কান্দে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, জিবরাইল, বন্ধুর মেয়ে ফাতেমা কান্দে, আমি আল্লাহ সইতে পারি না, আমার আরো সইতে পারে না। তুমি যাও যাও, এক্ষুনি যাও, জান্নাত থেকে একটা পোশাক লইয়া ওই পোশাকটা আমার বন্ধু নবীর কাছে দিয়ে এসো। সুবহানাল্লাহ। যে আল্লাহ ফাতেমার জন্য জান্নাত থেকে পোশাক পাঠায়, ওই ফাতেমার ভালোবাসা আমরার দরকার আছে কি আছে না? বলুন, ফাতেমার ভালোবাসা।